আরেকটা বিষয় যেটা স্যার, যে আমরা যারা মফস্বলে কাজ করি, আমার এক ভাই
সাস্টেনেবল কোয়ালিটি জার্নালিজম চান, তাহলে অবশ্যই আপনাকে Bangladesh কে যারা ওন করে তাদেরকে কিন্তু
আমরা news করি, একটা পক্ষ হয়ে যায়, আমরা শত্রুতার মুখে পড়ে যাই। আমরা প্রশাসনের
আমাকে টার্মিনেট করবে আগামীকাল, নয়তো আমাকে এক মাসের বেতন দিয়ে দিবে, ঠিক আছে? বিষয়টা হলো এই, আমরা যা আমি যে দুটো।
আমরা একটা নিউজের সহযোগিতাটা যিনি পাই স্যার, আমরা তো আর কোনো চাঁদাবাজি বা ধান্দাবাজি এটা আমাদের।
দায়িত্ব থাকে, সেটা আমরা চাই যে ডিসক্রিমিনেশনটা গুলো যেগুলো আছে এগুলো ড্যাবল হোক, এটা আমাদের দরকার। জেলা প্রতিনিধি হিসেবে কাজ করছি লোকাল কমিশন, শিক্ষাগত যোগ্যতা ওই যা আছে এগুলোর সাথে একমত। তো এই মামলাগুলোকে এটা কিন্তু একটা অ্যাড্রেসের জায়গা। আমাদের যে এই যে প্রেস কাউন্সিল, আমাদের শুধু আশ্বস্তই করা, তাকে দেখলাম মুদি দোকান করতে সে সাংবাদিক, যারা গেঞ্জি মিস্ত্রি সে সাংবাদিক, এখন আমরাই হারাই যাচ্ছি। এইটা সাংবাদিকতার কোনো ক্রাইটেরিয়া না। আমাদের রিপোর্টও লিড হয়, আমাদের কোনো অ্যাপ্রিসিয়েশন নাই, আমাদের কোনো প্রমোশন নাই। আমরা জেলা প্রতিনিধি লাইফ যারা ভিন্ন মতে ছিল তারা বিভিন্ন সময় তারা বিভিন্নভাবে এই যে আমরা দেখি অমুক পত্রিকা এত মানে সার্কুলেশন, অমুকের, কিন্তু এটা সাংবাদিকতার সুযোগ সুবিধা নিয়ে আমাদের সুন্দর সুন্দর কথা তাদের ভিজিটে যায়। কিন্তু আমাদের আঞ্চলিক যে মত বিনিময় সভা সম্মানিত চেয়ারম্যান মহোদয় উপস্থিত কমিশনের।
আর পেজ ভিত্তিক যে সাংবাদিকতা, এটা এখনই বন্ধ করা দরকার। নিবন্ধন ছাড়া কোনো পেজ ভিত্তিক সাংবাদিকতা যাবে না। আর প্রথম সারির পত্রিকাগুলো প্রত্যেক অফিসে টেবিলে থাকে, অথচ বিজ্ঞাপন পায় শেষের সারির আন্ডারগ্রাউন্ড পত্রিকা।
বেতন ভাতা, আর্থিক নিরাপত্তা, চাকরির নিরাপত্তা এগুলো দরকার। এগুলো না হলে সাংবাদিকরা যে অনিশ্চয়তার মধ্যে ভোগেন, সেই অনিশ্চয়তা থেকে নানা ধরনের বিচ্যুতি ঘটে, আপোষের প্রশ্ন আসে এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকতা ক্ষতিগ্রস্ত হয়, স্বাধীন সাংবাদিকতা ক্ষতিগ্রস্ত হয়। সাংবাদিকদের শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা উচিত। সাংবাদিকদের যদি যোগ্যতা নির্ধারণ করা না থাকে তাহলে যে সমস্যাগুলো হচ্ছে যে অনেকেই এই সাংবাদিকতার পরিচয় এটাকে অপব্যবহার করছেন। এই পরিচয় অপব্যবহারের কারণে যারা সব মূলধারা সাংবাদিকতায় রয়েছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবন্ধকতার মুখে পড়ছেন এবং তাদের কাজে সমস্যা হচ্ছে। সাংবাদিকদের জন্য সুরক্ষার ব্যবস্থা থাকা দরকার। সাংবাদিকরা বিভিন্ন সময় হয়রানির শিকার হন, হামলার শিকার হন, শারীরিক হামলার শিকার হন এবং সেক্ষেত্রে সুরক্ষা না থাকায় বা প্রশাসনের তরফ থেকেও যথেষ্ট পরিমাণে সহযোগিতা না পাওয়ায় অনেক ক্ষেত্রে মামলা করে সেই মামলার নিষ্পত্তি হয় না, বিচারহীনতার ঘটনা ঘটে, সেগুলোর থেকে মুক্তি পাওয়া দরকার।
গণমাধ্যম শক্তিশালী, বস্তুনিষ্ঠ এবং স্বাধীন গণমাধ্যম প্রতিষ্ঠার জন্য সংস্কারের দায়িত্ব আমাদের উপরে দেওয়া হয়েছে যে কি কি পরিবর্তন আনা দরকার সেগুলো আমরা যাতে সুপারিশ করি। তো স্বাধীন, বস্তুনিষ্ঠ এবং শক্তিশালী সংবাদ মাধ্যম করার ক্ষেত্রে অবশ্যই সাংবাদিকদের আর্থিক নিরাপত্তার বিষয়টা সর্বাগ্রে আসে, সবার আগে এই প্রশ্নটা আসে। আপনার যদি বেতন ভাতার নিশ্চয়তা না থাকে তাহলে আপনি স্বাধীনভাবে কাজ করতে পারবেন না, আপনি অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়বেন, অন্যের মুখাপেক্ষী হয়ে থাকবেন। তো এই সমস্যাগুলো আমরা বিবেচনায় নেব এবং এই সমস্যাগুলো আমাদেরকে বিবেচনায় নিতেই হবে। এই অবস্থার পরিবর্তন দরকার এবং সেই অন্যের মুখাপেক্ষী হয়ে থাকলে তখন সেখানে আর্থিক লেনদেন, অন্যরকম আর্থিক লেনদেন হয় এবং সেই আর্থিক লেনদেনের কারণে সঠিক তথ্য সবসময় পাওয়া যায় না। এর বেতন ভাতা, আর্থিক নিরাপত্তা, চাকরির নিরাপত্তা এগুলো দরকার। এগুলো না হলে সাংবাদিকরা যে অনিশ্চয়তার মধ্যে ভোগেন, সেই অনিশ্চয়তা থেকে নানা ধরনের বিচ্যুতি ঘটে, আপোষের প্রশ্ন আসে এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকতা ক্ষতিগ্রস্ত হয়, স্বাধীন সাংবাদিকতা ক্ষতিগ্রস্ত হয়। সাংবাদিকদের শিক্ষাগত একটা যোগ্যতা নির্ধারণ করা উচিত। সাংবাদিকদের যদি যোগ্যতা নির্ধারণ করা না থাকে তাহলে যে সমস্যাগুলো হচ্ছে যে অনেকেই এই সাংবাদিকতার পরিচয় এটাকে অপব্যবহার করছেন। এই পরিচয় অপব্যবহারের কারণে মূল যারা মূলধারা সাংবাদিকতায় রয়েছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবন্ধকতার মুখে পড়ছেন এবং তাদের কাজে সমস্যা হচ্ছে। সাংবাদিকদের জন্য সুরক্ষার ব্যবস্থা থাকা দরকার। সাংবাদিকরা বিভিন্ন সময় হয়রানির শিকার হন এবং আসে না, সাহসের সাথে সাংবাদিকতাও করা যায় না, সাহসটাও অনেকে হারিয়ে ফেলে এবং সেটাই স্বাভাবিক। তো সে কারণে আর্থিক নিরাপত্তার বিষয়টা গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। এখানে ওয়েজ বোর্ডের কথা এসেছে, তবে অবশ্যই ওয়েজ বোর্ড নিয়ে যে একটা অনিয়ম আছে, ওয়েজ বোর্ড নিয়ে যে দুর্নীতি আছে, ওয়েজ বোর্ডের সুফল যে সবাই পাচ্ছে না, সেটা আমরা নিশ্চিত করে দেখেছি এবং সেই কথাটা আমরা বলতে পারি। তো সেই কারণে আমরা যেটা বলতে চাই বা যে অবস্থাটা আমরা দেখলাম সেটা হচ্ছে যে সংবাদ মাধ্যমের জন্য একটা ন্যূনতম বেতনের গ্যারান্টি অন্তত থাকলে সেই ব্যবস্থাটা করা দরকার। কিন্তু সরকার দেশের বৃহত্তম বিজ্ঞাপনদাতা, এটা সত্য কথা, এটা মানতে হবে। এবং সেই কারণে সরকারের এই বিজ্ঞাপন দেওয়ার ক্ষেত্রে যাতে একটা সুষ্ঠু, স্বচ্ছ, ন্যায়ভিত্তিক নীতিমালা থাকে সেটা আমাদের নিশ্চিত করার কথা বলতে হবে এবং সেই সুষ্ঠু, স্বচ্ছ এবং ন্যায্যতার প্রতিফলন ঘটানোর ব্যবস্থা থাকতে হবে। এখন যে ব্যবস্থা আছে সেক্ষেত্রে দেখা যায় নানা ধরনের দুর্নীতি হচ্ছে, নানা ধরনের অনিয়ম হচ্ছে। আপনারাও বলেছেন এই বিজ্ঞাপনের দুর্নীতির কথা, আমরা ঢাকাতেও এই বিজ্ঞাপনের দুর্নীতির কথা শুনেছি এবং আমরা সেই দুর্নীতির প্রমাণও পেয়েছি।